বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের রাসূলের উপরে। বিশ্বের সকল মানব জাতিকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিশ্ববাসী, আজকের বক্তব্য নফস বা আত্মা কি? কোরআনে সূরা আল ফাজরের শেষের আয়াতে আল্লাহ পাক কোরআনে বলতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রব্বিকি রাদিয়া তাম্মার দিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি ফি জান্নাতি। এই যে আল্লাহ পাক সেদিন সেই নফসধারী ব্যক্তিদেরকে ডাক দিবে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করানোর জন্য। তাহলে আল কোরআনের প্রথমে সূরা বাকারায় যেটা দেখা যায় সেটা হলো বিল গায়েবের প্রতি ঈমান আনা এবং বিল গায়েবের সাথে সরল সংযোগ স্থাপন করা, এবং পরবর্তীতে দেখা গেছে নিজেকে সেই নফসে মুতমাইনা হিসেবে আল্লাহ পাকের কাছে ফিরে যাওয়া। তাহলে এই নফসটা কিভাবে এই মানব দেহের ভিতরে উৎপত্তি হয়? আসলে পিতার ভিতর থেকে যদি সরাসরি নফস হিসেবে যদি মাতৃগর্ভে আসা হয়, তাহলে আমার তো পরীক্ষার বিষয় থাকে না। কেননা আমি যদি নফসই হই তাহলে আমি মাতৃগর্ভে কেন যাব, আর এই মানব অস্তিত্ব কেন লাভ করব? আর সে মানব অস্তিত্বর সাথে যাহা কিছু আছে তাহা কেন আমাকে পবিত্র করতে হবে? তাহলে এই নফসটা কি? আসলে এই নফসই হলো এই মানব দেহের যেমন সমস্ত কিছু এই বডিতে দেখতেছেন, ইহা সমস্ত কিছু মিলে একটি নফস হয়।
আর নফসের যে বিষয়বস্তু সেটা আমি আরও একটু পরে আসতেছি। এই মানব বডিতে এই নাভিমূল থেকে আমাদের এই মাথা পর্যন্ত এ দুটা, এখানে দুটি ভাগ করে দেওয়া আছে। একটি হলো রাতের জগৎ, একটি হলো দিনের জগৎ। দিনের যে জগৎটা সেটা হলো ঊর্ধ্বগামী দেশ, আর রাতের যে জগৎটা সেটা হলো নিম্নগামী দেশ। দিনের জগৎ থেকে যখন কোনো কিছু ইচ্ছার শক্তির বলে সেই নিম্নগামী দেশের ভিতর দিয়ে যখন সেই মাতৃগর্ভে প্রবেশ করে, তাহা প্রবেশ করার পরে মাতৃগর্ভে থেকে যা কিছু যোগ লাগে তাহাই নফসের প্রথম উৎপত্তি স্থল। তারপরে যখন মাতৃগর্ভে থেকে সমস্ত কিছু পরিপূর্ণ হয়ে একটি সন্তান বের হয়ে আসে, তখন তাকে শিশু বলে। এই শিশুর ভিতরেও সেই নফসের পরিপূর্ণতা ঘটে না। একটি পূর্ণ বয়স্ক পর্যন্ত যখন একজনের যৌবন আসে, সে শিশু হোক, মানে ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, যখন তার একটি পূর্ণ বয়স হয়, যৌবন আসে, তখন তার ভিতরে সেই নফসের পূর্ণতা প্রকাশ পায়। আর তখনই সেই নারী বা পুরুষের ইবাদত আসে। আর ওই নারী পুরুষ থেকে তার ভিতরে বীজ তৈরি হয়। সে তখন সেই নারী পুরুষ মিলে একটি নফসের জন্ম দিতে পারে, তার ভিতরে সেই নফসের উৎপত্তি হয়। এখন আমাকে একটি ভাই প্রশ্ন করেছিল, তাহলে এই যে মানব বডি রেখে যে মানুষ মারা যায়, তাহলে এই বডি যদি নফসের অংশ হয় তাহলে এটা কিভাবে সম্ভব? দেখেন, এই যে বডি, এই বডিটা আমি যদি একটি সৃষ্টি দিয়ে বোঝাই, একটি আম, যখন পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের সমন্বয়ে একটি গুটি আকার ধারণ করে, তখন আমরা আস্তে আস্তে দেখতে পাই এটি একটি আম হচ্ছে। তারপরে ওই আমটি যখন একটি পূর্ণ বয়স্ক হয়, বয়স্ক হওয়ার পরে ওই আমটি যখন পেকে যায়, তখন তার ভিতরে বীজ রূপে একটি আঁটি তৈরি হয়। কিন্তু ওই আমের যে মাংসটা আছে আর উপরের যে সালাদটা বা চোষাটা আছে, ওটা যদি আমি খেয়ে ফেলে দেই, তারপরে ওই আটিটা যদি আমি রোপণ করি, তাহলে একটি হুবহুব একটি আম গাছ রূপে জন্ম নিবে। তাহলে ওই নারীর ভিতর থেকে যে মূল জীবনের সত্যটা আর পুরুষের ভিতর থেকে যে জীবনের সত্যটা এসে যোগ লাগলো, যোগ লেগে একটি আঠিতে রূপান্তরিত হলো, ওই আঠিটাই হলো মূল বীজ। আর আপনি যে ওই আমের মাংসটা বা ওই চোষাটা খেয়ে ফেলে দেন, বা ওটা একসময় পচেও যায়, পেকে যাওয়ার পরে পচে যায়, এটা আল্লাহর পাকের একটি প্রাকৃতিক নিয়ম বা সিস্টেম। কিন্তু ওই আটিটা হলো প্রকৃতপক্ষে ওই জীবনের নফস, একেই নফস বলে। তেমনি এই মানবেরও একটি, প্রত্যেকটা জীবনেরই, শুধু এই মানবের না, প্রত্যেকটা জীবনেরই নবী আছে এবং রাসূল আছে। নবী হলো ওই জীবনের মূল আর রাসূল হলো ওই জীবনের গর্ভ। এই দুটি মিলেই একটি নফস হয়, এই দুটি মিলে একটি নফসে পরিণত হয়। আর ওই দুটি যখন এক হয়, তখনই তার চৈতন্য শক্তি বা তার ভিতরে সেই জাগ্রত শক্তি উৎপন্ন হয়। তখন সে সব কিছু বুঝতে পারে, জানতে পারে, আমি কোথায় যাব, কোথায় থেকে আমার উৎপত্তি, আমার মানে কোথায় আমার অনন্তকালের ঠাঁই হবে, সে সব কিছু বুঝতে পারে। এটা হলো এই নফসের বিষয়বস্তু। আর আরেকটা বিষয়বস্তু সেটা বলি, সেটা হলো যে এই যে দুটি জীবন, একটি হলো মেল, একটি হলো ফিমেল, পুরুষ এবং নারী সত্য। আল্লাহ পাক সমস্ত কিছু জোড়ায় জোড়ায় সৃজন করেছে। এই জোড়ায় জোড়ায় সৃজন করেছে, একজন আরেকজনকে ছাড়া অপূর্ণ, কেউ পূর্ণ না। পূর্ণতা পেতে গেলে দুজনকে দরকার। এই মানব ভাণ্ডের ভিতরে এই যে পুরুষ মানুষকে দেখেন, এই পুরুষ মানুষ যখন অস্তিত্ব নিয়ে, যখন নফস আকারে যখন প্রকাশ পায়, তখন সে দুটি সত্যের মালিকানা সত্ত্ব অর্জন করে। তখন সে ওই নারীর জীবন এবং পুরুষের জীবন মিলে, দুই জীবন মিলে সে সত্যদার হয়। সেই মানুষটা সেই রাতেরও জন্ম দিতে পারে, দিনেরও জন্ম দিতে পারে। আর মানুষের যে সৃষ্টির উৎপত্তি স্থল, পুরুষ মানুষ যেমন দেখেন এই দুনিয়ার যে সৃষ্টি খাবার খাচ্ছি, সেই সৃষ্টির খাবার খেয়ে আমরা নিজের ভিতর যে আমাদের দৈহিক গুণাবলী সেটাকে বাঁচিয়ে রাখছি, এবং এই সৃষ্টিগুলো আমাদের ভিতরে যখন আসে, পুরুষের ভিতরে যখন আসে, এই সৃষ্টিগুলো শুক্র কীটে রূপান্তরিত হয়। আর মায়ের গর্ভে, আমাদের মায়েদের যে গর্ভ আছে, সেই গর্ভে তারা যখন এই সৃষ্টিদেরকে খায়, তাদের যখন এই বডিকে রসদ যোগায়, তখন তাদের ভিতরে যখন এই উৎপত্তি স্থল হয় মানবের, তখন তাদের ভিতর থেকে এই ভাণ্ড সৃজন হয়। ওই সৃষ্টিগুলো যোগ লেগে ভাণ্ড সৃজন হয়। কিন্তু আর মূলে আরো যে পাঁচটি সত্য, ছয়টি সত্য আছে, পাক পাঞ্জাতুন মিলে ছয়টি সত্য আছে। পুরুষ থেকে যে সত্য যায় এবং নারী থেকে, মূল নারী থেকে যে সত্যগুলো আসে এবং সকল সৃষ্টি মিলে যে সত্যগুলো আসে, সকল সত্য মিলে একটি পূর্ণ নফসের পরিণত হয়। আর তাই এই আল কোরআন আমাদেরকে সেই পূর্ণ মানব হওয়ার ধর্ম দিয়েছে। প্রিয় বিশ্ববাসী, এই যে নূর আকারে আমরা আকাশে গ্রহ নক্ষত্র যেটাই বলি, চন্দ্র সূরজ, এগুলো নূর আকারে দেখি। এই নূর আকারে আমরা যে আসমানে এদেরকে দেখি, আসলে একটি যদি বলি এরোপ্লেন বলেন বা রকেট বলেন, যাই কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, ওই জগতে গিয়ে কোনো কিছুই খুঁজে পাওয়া যাবে না। কেননা আসলে ওটা একটি মানে এমন একটি জায়গা শূন্যর উপরে ওইগুলো দেখা যাচ্ছে। আসলে ওটা আমরা আল্লাহ পাকের নিদর্শন বলতে পারি। পৃথিবীতে যা কিছু দেখতেছি, আসলে যদি চৈতন্য জ্ঞান আনি, তাহা আমার এই মানবের ভিতরে। এই যে আপনারা আসমানে যা কিছু দেখতে পাচ্ছেন, তাহা আপনার ভিতরে আছে বলেই ওইগুলো আপনি দেখতে পাচ্ছেন। আপনার গণ্ডির ভিতরে যা কিছু আছে তা আপনি দেখতে পাচ্ছেন। আপনার গণ্ডির ভিতরে যদি এগুলো না থাকতো, আপনি কখনোই দেখতে পাইতেন না। এগুলো আপনার ভিতরেই আপনি দেখতে পাচ্ছেন। এগুলো হলো ঊর্ধ্বগামীর দেশ। এই ঊর্ধ্বগামী দেশে যারা বাস করে তারা নূর আকারে। আর যখন ওই নূরগুলো প্রকাশ হবে, অস্তিত্ব ধারণ করবে, তখন তারা নিম্নগামী দেশে রওনা হয়। আর এই নিম্নগামীর দেশে রওনা হওয়ার ভিতর দিয়ে একটি পুরুষ সত্য এবং একটি নারী সত্য মিলিত হতে হয়। এই মিলিত হওয়ার ভিতর দিয়ে তারা যেমন সেই সুখ শান্তি লাভ করে, এই সুখ শান্তি লাভ করার ভিতর দিয়ে তাদের ভিতর সেই সালাতের উৎপত্তি হয়। একটি সালাতের উৎপত্তি হয়। কোন সালাত? সেটা তার যে জাত আছে সেই জাতের সালাত। সৃষ্টিদেরও তো জাত আছে, সেই জাতের ভিতর তারা যখন মিলিত হয় তাদের জাতের সালাতের উৎপত্তি হয়। এভাবে আল্লাহর সৃষ্টির জগতে সমস্ত নূর নফসে পরিণত হয়, তার অস্তিত্ব প্রকাশ করে এবং সুখ শান্তির দেশে বিরাজ করে। কারণ হলো নূরের কোনো সুখ শান্তি নেই। নূর কিন্তু জীবনের মূল প্রাণ বা মূল বস্তু। নূর কখনো খানা খায় না, পোশাক পায়খানা করে না, শ্বাস প্রশ্বাস গ্রহণ করে না। ও শুধু আলো জ্যোতি দেয়, কিন্তু ওর ভিতরে সেই রূপরেখা থাকে। ওই হলো জীবনের মূল। আর ও যখন সুখ শান্তির জন্য, যখন নিজেকে প্রকাশ করার জন্য রওনা দেয়, তখন ওকে এই নফসের জগতে বা রাতের জগতে বা নিম্নগামী দেশে তাকে ভ্রমণ করতে হয়। এই দুনিয়াতে, এই নিম্নগামী দেশে যত জীবন দেখেন, যত নফস দেখেন, তাহা সুখ শান্তি ভোগ করতে আসে।
তাহলে আমাদের সেই শান্তির জায়গা বা জান্নাতি জায়গা সেটা কোথায়? সেটা হলো এই মানবে। যদি আমি আমার নফসকে জয় করে নিতে পারি, পূর্ণরূপে আমি নফসে আদম হতে পারি, তাহলে আমি আমার এই মানব জীবন আমি জান্নাতি করে নিলাম। অনন্তকালের জন্য আমি আমার এই সালাতকে কায়েম করে নিলাম। আমি হব আমার এই পৃথিবীর ভিতরে স্বর্গময় জীবনধারী। আমি একটা পূর্ণ পৃথিবী, আমি আমার ভিতরে রাজত্ব করব অনন্তকালের জন্য। সমস্ত কিছুকে আমি বন্দি করে নিয়ে আমি হয়েছি আদম। এই ধর্ম পৃথিবীতে দিয়েছেন আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ। তো পৃথিবীর মানুষ যদি কেউ সেই নফসে মুতমাইনা হতে চায়, যদি নফসে আদম হতে চায়, তাহলে ঠিক সেই আদম সালাত যে কায়েম করেছে তার কাছে এসে সেই হেদায়েত গ্রহণ করে, সেই আদম কালেমা গ্রহণ করে, তার জাতের পারমিশন নিয়ে তার জাতের জাতি হতে হবে। এছাড়া পৃথিবীর কোনো মানুষ সেই জাতে যেতে পারবে না। এটা আল কোরআনও বলতেছে, তোমরা সেই আদমকে সেজদা করো। এই আদমকে যতক্ষণ পর্যন্ত আপনি মেনে না নেবেন, সেজদা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই জাতে যেতে পারবেন না। এই জাতে যাওয়ার জন্য আদমকে মেনে নিতে হবে, আদমের কাছে আপনাকে স্যালেন্ডার করতে হবে। এটা হলো কোরআনের হাকিকতি বিষয়। তাই যেখানেই সেই আল্লাহ পাকের পূর্ণ জন্মের কথা বলা হয়েছে, যেখানে সেই হেদায়েতের কথা বলা হয়েছে, সেখানেই সেই আদমের কথা বলা হয়েছে। সেদিন সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেছিল, তোমরা আমার আদমকে মেনে নাও, আদমকে সেজদা করো।
কারণ হলো এই হেদায়েত, এই দিনের হেদায়েত একমাত্র আদমই দিতে পারে, অন্য কেউ এই হেদায়েত দিতে পারে না। এখন যদি কেউ বলে যে হেদায়েত দিবে আল্লাহ, আসলে আল্লাহ হলো নুরি সত্য। সেই নুরি সত্য আদমের ভিতর না আসলে সেই নূর কথা বলতে পারবে না, সেই নূর হেদায়েতও দিতে পারবে না। আদমই হলো সেই আল্লাহর মূল বিষয়বস্তু। তাই পৃথিবীর মানুষের জ্ঞানে বুঝে আসার দরকার যে আদমকে গন্ধম খাওয়ার অপরাধে অপরাধী করে এই পৃথিবীতে এমন একটি কথা লটিয়ে দেওয়া হয়েছে। আসলে এটা হলো একটি আউয়ালের একটি ইতিহাস, সেটা হলো জ্ঞানের আধারে রাখা হয়েছে। পৃথিবীর সমস্ত আদমই গন্ধম খায়। আপনার পিতা যদি গন্ধম না খাইতো আপনি মানব জন্মে আসতে পারতেন না। আমি যদি গন্ধম না খাইতাম আমার সন্তানও মানব জীবনে আসতে পারতো না। প্রত্যেকটা আদমই গন্ধম খায়। আর এই গন্ধম সেই শয়তান, যাকে শয়তান বলা হয়েছে, সে তাকে কৌশলে এই আদমকে খাওয়ায়। কারণ আদমকে যদি গন্ধম না খাওয়ায় তাহলে সে তো এতিম, তার জন্ম কিভাবে হবে, কিভাবে থাকবে? তাই সে কৌশল করে এই আদমকে গন্ধম খাওয়ায়। এটা হলো কৌশল, মানব জীবনের কৌশল। এখানে জ্ঞানের আধারে রাখা হয়েছে। তাই এই মানব জাতির জ্ঞানে আসে না, বুঝে আসে না, তারা বধির, চোখ থাকতে অন্ধ, তাদের চৈতন্য জ্ঞান নেই, তাদের জীবন থাকতেও জীবন নেই। এই মানুষ এতটাই অন্ধ যে এই মানুষের কোনো কিছু নেই। হাকিকতে যদি আমি বলতে যাই তাহলে এই মানুষের কোনো নবী নেই, কোনো রাসূল নেই, কোনো জাত নেই, এদের কোনো প্রভুও নেই। কারণ এরা কাউকেই অনুসরণ করে না। এটা এই কারণে বলতে হলো যে কোরআনই বলতেছে যে তারা ঈমান আনে নাই, কিন্তু তারা বলে যে আমি ঈমান এনেছি। তারা বলে যে আমরা তো সেই ইসলামের কাতারে বা মুসলমানদের দলে সামিল। আসলে তারা এটা মুখে বলে, তারা অন্তরে করে না, তাদের ভিতরে এটা নেই। এটা এমনই বস্তু, আপনারা হয়তো জ্ঞানে আনেন যে আপনারা মুখে বলতেছেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনারা কি সেই আদমের কাছে আত্মসমর্পণ করেছেন কিনা?
আপনারা কি সেই আদম কালেমা গ্রহণ করেছেন কিনা? আপনারা যে আদমের সালাত কায়েম করার জন্য যে পথ চলার বিষয় সেটা করছেন কিনা? আদমের যে কালেমা, সেই কালেমা গ্রহণ করেছেন কিনা? এটা হলো আল কোরআনের একদম কড়া ফয়সালা। এই ফয়সালার ভিতরে সবাইকে আসতে হবে, না হলে কেউ এই জায়গা, কোরআনের যে জায়গা দখল করতে বলছে, এই মুতমাইনার জায়গা, এই জায়গা কেউ পাবেন না। এই জায়গাটা আসতে হলে আদমকে স্যালেন্ডার করতে হবে আদমের কাছে, তাহলে আপনি এই জায়গাতে আসতে পারবেন। আবার বলতে পারেন যে ফেরেশতাদেরকে বলছে সেজদা করার কথা, মেনে নেওয়া। সেজদা শব্দের অর্থ মেনে নেওয়া, তার কাছে পূর্ণ স্যালেন্ডার করা। ওই মসজিদে যা যে নামাজে যে সেজদা করা, ওই সেজদার কথা কিন্তু আল কোরআন বলে নাই। এই সেজদার শব্দের অর্থ হলো তাকে মেনে নেওয়া, তার উপরে আত্মসমর্পণ করা, এটা আল কোরআন বলেছে। তাহলে এই মানুষ এই আদমকে সেজদা করতে হবে, আর সেজদা করার ভিতর দিয়ে আপনি এই জাতেতে আপনি জাতি হতে পারবেন, এই জাতের সমস্ত কিছু বুঝতে পারবেন। এটা পৃথিবীর সকল মানব জাতিকেই আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যাতে সবাই বুঝতে পারে যে আসলে সালাতটা কি, নফসটা কি, নূর কি, তাহা কিভাবে আসে মানবে, কিভাবে মানুষের সৃষ্টির উৎপত্তি স্থল, আবার কোথায় তারা ফিরে যাবে, এগুলো এই মানুষকে বোঝানোর জন্য আমরা এই অনুষ্ঠান করে থাকি। যদি কেউ তাদের এই মানব জীবন ধন্য করতে চায়, যদি সেই মানবের নফসের নফসি হতে চায়, তাহলে এই পৃথিবীর সকল নারী পুরুষকেই দাওয়াত দিলাম, তারা যেন এসে এই আদম কালেমা গ্রহণ করে, এই আদম এর কাছ থেকে হেদায়েত গ্রহণ করে, গ্রহণ করে তারা যেন তাদের পরীক্ষার ভিতর দিয়ে এই আদম নফসকে জয় করে নিয়ে অনন্তকালের জন্য যেন এই জাতের জাতি হতে পারে। তো এ বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।